অধ্যাপক হাফিজুর রহমান, সভাপতি, জাতীয় শিক্ষক ফোরাম পিরোজপুর জেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অধ্যকার এই গণসমাবেশে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জেলা থানার সকল স্তরের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার দিনী ভাইয়েরা, আজকে আমরা যেই জন্য এখানে আসছি 9টা পয়েন্ট, আমি একটা দুইটা পয়েন্ট একটু টাচ করব, তারপরে বিদায় নেব। প্রথম পয়েন্ট, ভারতীয় পানি আগ্রাসন। যখন ইন্দিরা গান্ধী 67 সনে ফারাক্কা বাঁধের পরিকল্পনা পাকাপোক্ত করে, তখন এদেশের নেতা তৎকালীন পাকিস্তান সরকারের প্রধান ফিল্ড মার্শাল আইয়ুব খান ভারতকে হুমকি দিয়েছিলেন, আপনি যদি এই ফারাক্কা বাঁধ থেকে নিবৃত না হন তাহলে আমি বাংলাদেশ সীমান্তে রিক্তা বাঁধ নির্মাণ করব, অর্থাৎ জিরো পানি আমি আনবো না আপনার কাছ থেকে। এই হুঙ্কারের পরেই কিন্তু ষড়যন্ত্র শুরু হয়। বিভিন্ন কারণ আছে, এই যে দেখেন না বিভিন্ন রকমের কিছু হয়, এর পিছনে ইন্ধন আছে। আমি বলতে চাই এই পানি সমস্যার সমাধান করতে আল্লাহ পাক আমাকে যে মেধা দিচ্ছে, আমি বলতে চাই চীন প্রস্তাবিত তিস্তা মহাপরিকল্পনা চীনকে দিতে হবে এবং সেই আদলে 54টা নদীতে ভারত বাদ দিছে, এই 54টা নদীতেই সেই তিস্তা প্রকল্পের মতো অনুরূপ প্রকল্প বাস্তবায়ন করতে হবে। আদারওয়াইজ ভারত আমাদেরকে এই পানি অস্ত্র হিসেবে সে ব্যবহার করবে যখন তখন। 2 নম্বর কথা আমি বলবো, কথায় কথায় অনেকে মৌলবাদ বলেন। ভূতপূর্ব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম বলেছিলেন যে আমি হিন্দুও না, আমি মুসলমানও না। তখন নায়েব আমির সাহেব বলেছিলেন, ধন্যবাদ সৈয়দ আশরাফুল ইসলাম আপনাকে, যে আপনার বুকের ভিতর যে কথাটা আছে আপনি অকপটে প্রকাশ করেছেন। এখন আমাদের প্রশ্ন, আপনি মারা যাওয়ার পরে আপনাকে দাফন করা হবে না চিতায় পোড়া হবে, সেটা আপনি বলে যাবেন। আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি বর্তমান আরেকটা রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় কর্মকর্তা সে মৌলবাদকে নিয়ে কথা বলছেন। আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনি কাকে মৌলবাদ বলতে চান বাংলাদেশে, সেটা আপনাকে স্পষ্ট করতে হবে, স্পষ্ট করতে হবে। আপনি কি? আমার সাহেব 2002 সনে বাইতুল মুকাররমের উত্তর গেটে বলছিল, তোমরা যারা আমাদেরকে মৌলবাদ বলো, আমাদের প্রশ্ন তোমাদের কাছে, তোমরা কি?
আমরা মৌলবাদ ঠিক বলবো, কারণ আমাদের কোরআন এক, হাদিস এক, আল্লাহ এক, নবী এক। আমরা মূলের উপর আছি, মূলকেই বিশ্বাস করি। আমরা মৌলবাদী, কথা ঠিক। এবং সাহেব বলছিলেন ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আমি এখন এই দলগুলিকে বলবো, তোমরা যারা আমাদেরকে মৌলবাদ বলো, তাহলে তোমরা কি? তাহলে মিশ্রবাদ। ওই দিন সাহেব বলছিলেন মিশ্রবাদের কথা বুঝাইতে দেয়া বলছিলেন, তাহলে চার সন্তানের সাথে তুলনা করছিলেন। পারভিজ তৎকালীন গভর্নমেন্ট আমার সাহেবের বিরুদ্ধে মামলা করেছেন, কথা ঠিক কিনা? কাজে আমি বলতে চাই, বাংলায় যারা তোমরা রাজনীতি করো বাবা, কথাবার্তা হুশ করে বলবা, কথায় ইমান আসে, কথায় আবার ইমান ছুটিয়া যায়। এখন আমার কথা হইল, আমরা যেহেতু পিআর সিস্টেম করছি, আমি যখন সাইদি সাহেব যখন বলছে যে মাওলানা শফিক আহমেদ হাত উঠান, আমি তো হাত উঠাই নাই, কারণ আমরা পিআর সিস্টেমের প্রবক্তা বাবা। আমরা পিআর সিস্টেম কি, সারা দেশে মার্কা থাকবে এবং কি থাকবে, মার্কা থাকবে আর আদর্শের কথা থাকবে। চরমোনাই পীর সাহেবের মার্কা হাত পাখা, এই মার্কায় সারা দেশে ভোট হবে। ভোটের পার্সেন্টেজ অনুযায়ী 300 আসনের যেই কয়টা আসন আমরা পাই, এটা আমাদেরকে জানাই দেওয়া হবে। তখন পীর সাহেব মজলিসের খাস নিয়ে বসবেন যে কাকে কোন জায়গায় দিলে ভালো হয়, তখন সেভাবে সেট হবে। এটা হলো পিআর সিস্টেমের মূল কথা, ঠিক আছে? কাজেই আপনারা পিআর সিস্টেমটা ভালো হইলে ভালো হবে। কেন পিআর সিস্টেম হইলে ভালো হবে? কালো টাকা মানুষ খাটাবে না, কারণ তার তো কোনো সিকিউরিটি নাই, সে তো হইতেও পারে, তাকে তো তার নেত্রী বা নেতা সিলেক্ট দিতেও পারে, নাও তো দিতে পারে। এই জন্য কেউ আর কালো টাকা কি দেখাবে না, মনমরা গরম দেখাবে না। এই জন্য পিআর সিস্টেমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিস্টেম। এই বলে আমি আমার কথা এখানেই শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।